নমস্কার, Tis Treasure-এ স্বাগত সকলকে। আজ যে বইটি রিভিউ করতে চলেছি, বইটির নাম তসলিমা নাসরিনের নির্বাচিত কবিতা। তো বুঝতেই পারছেন, এটি একটি কবিতার বই এবং সর্বপ্রথম একটি কোনো কবিতার বই রিভিউ করতে চলেছি। এই বই পড়তে পড়তে মনে হয়েছিল কোনো এক প্রতিবাদী কলমের ভাষায় ডুবে গেলাম। বরাবর অগ্নিকণ্ঠে যিনি সোচ্চার, যিনি আপোষ করতে শেখাননি কোনোদিন, এমন এক কণ্ঠ তিনি। প্রতিবাদী যার মূল মন্ত্র, সেই তিনিই আজ ঘর ছাড়া। থিতু হতে পারেননি কোথাও, নিজের দেশ থেকেও নেই। তিনি তাই ক্রমাগত সাজিয়ে চলেছেন প্রেম, প্রতিবাদ আর শিকড় ছেঁড়ার যন্ত্রণা। অতএব বরাবরই প্রিয় এই লেখিকার বই সম্পর্কে বলতে গিয়ে উপসংহারে মুগ্ধতা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। তাই ভালো থাকুন তসলিমা নাসরিন, ভালো থাকুক শিকড় ছেঁড়া যন্ত্রণা, প্রেম এবং কবিতারা।